ডিয়ার স্টুডেন্ট, আজকের ভিডিওতে আমরা হচ্ছে infix থেকে কিভাবে postfix করতে হয় using STACK, অর্থাৎ STACK ব্যবহার করে কিভাবে infix থেকে postfix নির্ণয় করতে হয় সেটা আমরা আজকে আজকের ভিডিওতে দেখবো। তো ভিডিওর একটা করার আগে কয়টা একটু রুলস আমি এখানে লিখে রাখছি, তো রুলসগুলো একটু দেখো। তো রুলসগুলো হচ্ছে কি যে two operator of the same priority can not stay together in the stack, অর্থাৎ কোনো কোনো অপারেটরের যদি সেম প্যারিটি হয় তাহলে সেটা হচ্ছে কি একই সাথে বসতে পারবে না। সেটা কেমন তার আগে আমি একটু হচ্ছে প্যারিটিটা লিখে রাখছি এখানে, তোমরা একটু দেখো যে এখানে হচ্ছে অপারেটর, ঠিক আছে। তো এখানে হাইয়েস্ট প্যারিটির অপারেটর রয়েছে কি পাওয়ার, তাই না? পাওয়ার এরকম হইতে পারে অথবা এরকম হইতে পারে, ঠিক আছে। তো পাওয়ারটার হচ্ছে কি হাইয়েস্ট প্যারিটি হচ্ছে সবার প্রেসিডেন্স হচ্ছে কি যে পাওয়ারের প্রেসিডেন্স হচ্ছে সবচেয়ে বেশি, তারপরে হচ্ছে অর্থাৎ হচ্ছে মাল্টিপ্লিকেশন বা ডিভিশন, হ্যাঁ মাল্টিপ্লিকেশন আর ডিভিশন হচ্ছে তারপরের প্যারিটিতে আছে, এবং এবং প্লাস এবং মাইনাস হচ্ছে লো প্যারিটি, ঠিক আছে, লো প্রেসিডেন্সি আছে, ঠিক আছে। তো এখন আমরা একটা জিনিস দেখি যে এখানে বলছে সেম প্যারিটি না, ধরো আমি যদি একটা STACK আঁকি তোমাদের একটু দেখানোর জন্য, ধরো আমাদের এখানে একটা STACK আছে, ঠিক আছে, ঠিক আছে। তো ধরো এখানে আমাদের স্টাকে আমাদের প্লাস আগে থেকে পুশ করা আছে, তো প্লাস পুশ করা আছে, এখন আমাদের কি করতে হবে মাইনাসকে পুশ করতে হবে। এখন দেখো মাইনাস এবং প্লাস কিন্তু সেম প্যারিটি, তাই না? এই যে এখানে হচ্ছে কি সেম প্যারিটি না, মানে একই ক্যাটাগরি, তাই না? তো যখন একই ক্যাটাগরি থাকবে দুইটা তখন কি করবে পুশ করা যাবে না। তাহলে হচ্ছে কি আমাকে আগে কি করতে হবে, আগে এই প্লাস যেটা আছে এটাকে আমাদের পপ করতে হবে। তাহলে ধরো এটা যদি আমরা হচ্ছে postfix জন্য করি তাহলে কি আস্তে আস্তে এ বি প্লাস করার পরে তারপর হচ্ছে আমাদের মাইনাসটা আমরা পুশ করতে পারবো, বুঝছি? আবার দেখো এবং দুই নম্বর রুল বলছে যে high priority operator will not stay in the stack when lowest priority operator will be inserted. ধরো এটা হচ্ছে এটা এটা কি বলছে একটু বলিস আগে, একটু একটা STACK আঁকি কয়েকটা। ধরো ধরো এখানে স্টার স্টার আগে পুশ করা আছে, ঠিক আছে, আমার স্টার হচ্ছে আগে পুশ করে দেওয়া আছে, এখন আমি প্লাস কে হচ্ছে কি করব এখানে পুশ করতে চাচ্ছি, তাহলে এটা কি করা যাবে? করা যাবে না, কারণ হচ্ছে হাই প্রায়োরিটি হচ্ছে কি এখানে দেখো এখানে স্টার এবং ডিভিশন হচ্ছে কি নেক্সট হাই প্রায়োরিটি, অর্থাৎ মাঝের ডিভিশন আছে, তাই না? যে প্রেসিডেন্ট হচ্ছে কি যে পাওয়ার থেকে কম কিন্তু হচ্ছে প্লাস মাইনাস থেকে কি বেশি, তাই না? তো যে ক্ষেত্রে সেই ক্ষেত্রে প্লাসটা হচ্ছে আমরা এখানে পুশ করতে পারবো না। প্লাস পুশ করতে হলে আমাকে আগে কি করতে হবে এটাকে বের করে দিতে হবে। তাহলে এটার postfix কিরকম হবে যে এ বি স্টারটা দিয়ে দিব, তারপর হচ্ছে কি প্লাসটা আমাকে এখানে ইনসার্ট করতে পারবো, বুঝছি কিভাবে হচ্ছে? আবার দেখো যদি ধরো এরকম হইতো, যদি ধরো এরকম হইতো, আমি তোমার দেখাচ্ছি, ধরো এখানে প্লাস আছে, ঠিক আছে, এখানে প্লাস আছে। এখন আমাদের এখানে কি করব, ইনসার্ট করব কি আমাদের স্টার ইনসার্ট করব। সেক্ষেত্রে কি করব, সেক্ষেত্রে আমাদের স্টারটা এখানে ইনসার্ট করা যাবে, কারণ স্টার হচ্ছে প্লাসের থেকে হাই প্রায়োরিটি, বুঝছি। এখন দেখো তিন নাম্বার যে তিন নাম্বার রুলসে কি বলছে, যে বলছে যে লেফট প্যারেন্থেসিস প্লাস স্টার যাই থাকুক না কেন রাইট প্যারেন্থেসিস, অর্থাৎ এই প্যারেন্থেসিসের মধ্যে যা থাকবে pop all the operator from the stack and place them it is postfix। অর্থাৎ লেফট প্যারেন্থেসিস এবং রাইট প্যারেন্থেসিসের মধ্যে যাই যে কোনো অপারেটর থাকুক না কেন সেগুলাকে আমাদের আগে কি করতে হবে, পপ করতে হবে, পপ করতে হবে। যেমন ধরো এখানে যদি ধরো প্লাস আছে মাইনাস আছে, তাহলে আমরা এগুলো কি করতে হবে, সবগুলো হচ্ছে কি পপ করে দিতে হবে। তাহলে ধরো স্ট্যাকটা কেমন হচ্ছে আমাদের, প্রথমে কি লেফট প্যারেন্থেসিস, তাই না? তাহলে বলছি এটা হচ্ছে লেফট প্যারেন্থেসিস, তারপর হচ্ছে কি প্লাস, তাহলে প্লাস এটা প্লাস, তারপর হচ্ছে কি স্টার, হুম, তারপর হচ্ছে রাইট প্যারেন্থেসিস, বুঝছি কিভাবে? তো আমরা হচ্ছে এখন একটা হচ্ছে এক্সাম্পল দেখি, তাহলে হচ্ছে আমরা মোটামুটি ক্লিয়ার হতে পারবো। তো আমি এখানে একটা এক্সাম্পল লিখেছি, দেখো এক্সাম্পলটা তোমাদের একটু দেখাচ্ছি। তো দেখো একটা এক্সাম্পলটা দেখাই তোমাদের একটু। তো এখানে ধরো একটা এক্সাম্পল আছে, যেখানে এখানে হচ্ছে নং অর্থাৎ সিরিয়াল নাম্বার, এখানে হচ্ছে এক সিম্বল, যেখানে আমরা হচ্ছে সিম্বল গুলো লিখবো। এখন এখানে হচ্ছে স্টার অপারেটর গুলো লেখানোর জন্য এখানে হচ্ছে পোস্ট ফিক্সটা লিখবো, ঠিক আছে। তো আমরা হচ্ছে এটা এখন সলভ করব। তো আমাদের প্রথম আছে কি সিরিয়াল এক, একে আছে কি এ, তাই না? তাহলে সিম্বল আছে কি এ, তো আমরা হচ্ছে এটা লিখবো। এখন এটা হচ্ছে কি স্টাকে আসবে না, স্টাকে আমরা হচ্ছে অপারেটর গুলো লিখবো, স্টাকে এ টে লিখতে পারবো না, তাই না? তাহলে আমরা হচ্ছে কি পোস্ট ফিক্স এ লিখবো। তারপরে চলে গেলো, তারপর হচ্ছে কি প্লাস অপারেটর আছে, তাহলে হচ্ছে আমাদের এবার হচ্ছে দুই নম্বর সিরিয়াল আসবে এবং এখানে হচ্ছে প্লাস অপারেটর লিখবো আমরা, ঠিক আছে। তো এখন দেখো অপারেটর যেহেতু, সেক্ষেত্রে আমরা হচ্ছে প্লাসটা এখানে বসবে এবং হচ্ছে এটা এখানেই থাকবে, বুঝছি। এখন প্রশ্ন হচ্ছে এটা কেন বসাইলাম না, এটা এটা আমরা কখন বসাবো, যখন হচ্ছে একই টাইপের অপারেটর থাকবে তখন আমরা বসাবো, তার আগে বসাবো না, ঠিক আছে। এবার দেখো তিন নম্বরে আছে কি, তিন নম্বরে আছে লেফট প্যারেন্থেসিস, তাই না? তো হচ্ছে লেফট প্যারেন্থেসিস, তাহলে হচ্ছে আমাদের প্লাস লেফট প্যারেন্থেসিস এবং এ, ঠিক আছে। তারপর আমরা হচ্ছে চার নাম্বার যদি করি, তা চার নাম্বার যদি চার নাম্বারে কি আসতেছে আমাদের বি আসতেছে, তাই না? তাহলে হচ্ছে এখানে আছে কি, তাহলে বি প্লাস লেফট প্যারেন্থেসিস আর এখানে হচ্ছে এ বি, বুঝছি। তারপর পাঁচ নম্বরে দেখো, পাঁচ নম্বরে বলা আছে কি, পাঁচ নম্বর আছে কি, পাঁচ নম্বর আছে স্টার, তাই না? তাহলে হচ্ছে আমাদের সিম্বলটা হচ্ছে স্টার। এখন দেখো প্লাস এটা লেফট প্যারেন্থেসিস। এখন দেখো স্টারটা আমাদের বসবে কেমনে, ধরো আমি যদি এখানে একটু আহ এর পাশে আঁকি, তাহলে আমাদের স্টার এই স্টারটা হচ্ছে কিরকম, এরকম। তো আমাদের প্রথম হচ্ছে কি স্টার প্লাস আছে, তারপর হচ্ছে কি লেফট প্যারেন্থেসিস আছে, তাই না? এখন আমাদের আসতেছে কি স্টার, তাই না? তো স্টারটা হচ্ছে কি এই প্যারেন্থেসিস থেকে হচ্ছে উপরে, তাই না? এই জন্য হচ্ছে এখানে বসবে। তাহলে দেখো স্টার বসলো এবং এ এবং বি, এবার ছয় নম্বর সিরিয়াল আছে কি, দেখো ছয় নম্বর সিরিয়াল সি, তাহলে হচ্ছে সি এ বি এবং সি বসলো। এরপর দেখো কি মাইনাস আছে, দেখো তাহলে আমাদের মাইনাস আছে। এখন এইটুক দেখো এখানে আছে কি স্টার, তাই না? স্টার আছে, তাই না? এখন দেখো এখানে আমাদের পুশ করা আছে কি স্টার, আমি তোমরা এখানে খেয়াল করো এখানে আমাদের পুশ করা আছে স্টার, তাই না? এখন আমাদের পুশ করতে হবে কি মাইনাস। এখন আমি কিন্তু আগেই বলে রাখছি, আমরা হচ্ছে রুল পড়েছিলাম না, যে রুলে এখানে কিন্তু বলেছিলাম যে যখন আমাদের অর্থাৎ লো হাই প্যারিটিটা হচ্ছে পুশ করা থাকবে, তার উপরে আমরা হচ্ছে লো প্যারিটিটা পুশ করতে পারবো না। তো দেখো এখানে মাইনাস হচ্ছে কি লো প্যারিটি না, এই যে এখানে বলা আছে মাইনাসটা হচ্ছে কি লো প্যারিটি, সেক্ষেত্রে আমরা হচ্ছে মাইনাসটা এখানে কি করতে পারবো না, পুশ করতে পারবো না। তার মাইনাসটা পুশ করতে হলে কি করতে হবে, আমাদের স্টার যেটা রয়েছে অর্থাৎ মাল্টিপ্লিকেশন যেটা রয়েছে সেটাকে আমাদের পপ করতে হবে। তাহলে পপ কিভাবে করবো দেখো, তাহলে এটা করার জন্য আমাদের এখানে কি করতে হবে, প্লাস এটা আর হচ্ছে পুশ, এটা হচ্ছে আমরা এখানে লিখে দিব যে এ বি সি, বুঝছি কিভাবে কাজ করবে। তাহলে এটাকে কি করলাম আমরা হচ্ছে পুশ করে দিলাম, বুঝছি কিভাবে হইলো। তাহলে সাত নম্বরে গেলো এটা, ঠিক আছে। তাহলে দেখো আট নম্বরে কি আসতেছে, আট নম্বর আছে কি যে লেফট লেফট প্যারেন্থেসিস, তাই না? লেফট প্যারেন্থেসিস, তাহলে সেক্ষেত্রে আমাদের প্লাস লেফট প্যারেন্থেসিস মাইনাস এবং হচ্ছে এই লেফট প্যারেন্থেসিস প্যারেন্থেসিস এবং পোস্ট ফিক্সে যা আছে তাই থাকবে, কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। এবার হচ্ছে নয় নাম্বার সিরিয়াল, তারপর নয় নাম্বার আছে কি দেখো, নয় নাম্বারে এখানে আছে কি ডি আছে, তাই না? তাহলে হচ্ছে আমরা এখন ডি বসবো, নয় নম্বরে ডি, তাহলে plus left parenthesis minus left parenthesis, তারপর হচ্ছে এ বি সি ইন্টু তারপর হচ্ছে ডি। তারপর দেখো তারপর আমাদের আছে কি ডিভিশন, এখন আমরা হচ্ছে ডিভিশনটা বেশি দশ নম্বর হচ্ছে ডিভিশন, এখন ডিভিশনটা লিখলাম। এখন দেখো এই পর্যন্ত তো আসছে আমাদের, তাই না? এখন আমরা যদি একটু দেখি এখানে যে এখানে স্টারটা যদি পাশে দিয়ে আঁকছি, তাহলে স্টারকে আমাদের প্লাস আছে, তারপর লেফট প্যারেন্থেসিস আছে, তাই না? তারপরে মাইনাস আছে, তারপর হচ্ছে কি আবার লেফট প্যারেন্থেসিস আছে। এখন আমাদের ডিভিশন, ডিভিশনটা বসবে, তাহলে ডিভিশন তো এখানে বসতে কোনো সমস্যা নেই, তাই না? তাহলে আমাদের এখানে ডিভিশনটা বসলো এবং A B C into D বসলো। এখন দেখো এগারো নম্বরে আছে কি, দেখো এগারো নম্বর আছে কি এখানে ই, তাহলে হচ্ছে সিম্বল হচ্ছে ই, তাহলে ই এগুলা যেভাবে আছে সেভাবেই থাকবে এবং ইটা হচ্ছে এখানে বসে যাবে A B C into D E. এখন দেখো ই এর পর আছে কি পাওয়ার, তাই না? এই যে পাওয়ার আছে, তাই না? এখন হচ্ছে আমাদের সিম্বল হচ্ছে বারো নম্বরে পাওয়ার, পাওয়ার, তাহলে পাওয়ারটা হচ্ছে এখন দেখো আমরা হচ্ছে কি একটু আগে ডিভিশনটা বসাইছি এখানে, তাই না? তো ডিভিশন বসানোর পরে এখন আমাদের এরকম হচ্ছে স্ট্যাকটা আমাদের কি এরকম, এখন আমাদের পুশ করতে হবে কি পাওয়ার। এখন দেখো আমরা যেহেতু এইটা থেকে পাওয়ারের পাওয়ারের প্রেসিডেন্সটা হাই, সেক্ষেত্রে হচ্ছে কি পাওয়ারটা এখানে পুশ করা যাবে, ঠিক আছে? পাওয়ারটা এখানে পুশ করা যাবে, তাই তো? তাহলে আমরা হচ্ছে কি পাওয়ারটাকে এখানে বসাইলাম এবং A B C into D E থাকলো, ডি থাকলো, ঠিক আছে? তারপর হচ্ছে তেরো নাম্বার, তেরো নাম্বার আছে কি দেখো, তেরো নাম্বার আছে কি এফ, তাহলে এফ বসাবো এখন আমরা। এফ এর জন্য আমরা করি, এফ এর যদি করি এখানে যা আছে তাই থাকবে, কোনো পরিবর্তন নাই। এবং এখানে হচ্ছে A B C C into D E F, ঠিক আছে? এখন দেখো এখন আসতেছে আমাদের কি রাইট প্যারেন্থেসিস, তাই না? এখন দেখো তেরো নম্বরে আমাদের কত, চোদ্দ নম্বরে হচ্ছে রাইট প্যারেন্থেসিস। এখন রাইট প্যারেন্থেসিস থাকলে আমি কিন্তু বলেছিলাম যে যদি আমাদের এইটা প্যারেন্থেসিসটা হয়ে যায় তাহলে এইটুকু অংশ আমাদের কি হবে, পপ হয়ে যাবে। এইটুকু অংশ আমাদের কি করতে হবে, পপ করতে হবে। পপ পপ মানে বোঝো তো, মানে বাইর করে দিতে হবে, তাই না? তাহলে দেখো এইটুকু যদি আমরা হচ্ছে পপ করি তাহলে কিরকম আসে, A B C into D E F. এখন দেখো পপ করবো কি এইটুকু, তাই না? দেখো আমাদের স্ট্যাকটা আছে কি উপর দিক থেকে, স্ট্যাক কিভাবে পপ করে, উপর দিক থেকে পপ করে না, তাই না? তাহলে উপর আছে আমাদের কি পাওয়ার, তারপর আছে ডিভিশন, তাই না? তাহলে দেখো উপরে হচ্ছে কি আমাদের প্রথম হচ্ছে পাওয়ার, প্রথম আসবে কি আমাদের পাওয়ার, তারপর আমাদের ডিভিশন। কিভাবে করলাম, কারণ আমরা জানি স্ট্যাক পুশ বা পপ যাই করে উপর থেকে করে, তাই না? ফার্স্ট ইন লাস্ট আউট হিসেবে কাজ করে। তো দেখো এখন আমরা হচ্ছে পনেরো নম্বরে কোর্স কাজ করব। তাহলে এইটুকু হচ্ছে আমাদের কি পুশ করা হয়ে গেছে। তাহলে দেখো পনেরো নম্বরে বলছে কি যে মাল্টিপ্লিকেশন বলছে, তাই না? তাহলে সিম্পল হচ্ছে কি মাল্টিপ্লিকেশন, তাহলে থাকতেছে কি প্লাস মাইনাস মাইনাস। এখন এইটুকু কিন্তু পুশ হয়ে গেছে। এখন কি হচ্ছে মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন কি করব এখানে বসাতে পারবো। তো মাল্টি সরি মাল্টিপ্লিকেশন কিভাবে বসাতে পারবো, মাল্টিপ্লিকেশন কিন্তু এখানে বসাতে পারবো। কেন বসাতে পারবো, কারণ আমরা যদি স্ট্যাকটা দেখি, দেখো স্ট্যাকটা যদি আমি এখানে এখানে আঁকি, এইটুকু চিন্তা করার দরকার নেই। তাহলে আগে প্রথমে বসতে কি আমাদের মাইনাস, তারপর হচ্ছে লেফট প্যারেন্থেসিস, এবং লেফট প্যারেন্থেসিসের পরে হচ্ছে কি মাইনাস, তাই না? এখন দেখো মাইনাস থেকে মাল্টিপ্লিকেশনের প্রেসিডেন্স কি বেশি না, সেক্ষেত্রে আমরা এখানে বসতে পারবো, বুঝছো? যদি যদি ধরো এখানে ইনটু থাকতো এখানে মাইনাস, তখন কিন্তু আমাদের এইটাকেও পুশ করা লাগতো, মানে পপ করা লাগতো, বুঝছি? তাহলে দেখো তাহলে আমাদের এখানে যে আছে তাই থাকবে, ডি ই এফ পাওয়ার এবং ডিভিশন, ঠিক আছে? এখন দেখো তারপর আছে কি জি, তাই না? তাহলে আমরা হচ্ছে ষোলো নম্বরে চলে যাবো। এখন ষোলো নম্বরে আছে জি।
এখানে plus left parenthesis minus into আগের মতোই থাকবে, এবং হচ্ছে এখানে A B C into D E F power division এবং হচ্ছে জি আসবে। এখন দেখো তারপরে আছে কি আবার, তারপরে আছে আবার এখানে রাইট প্যারেন্থেসিস, তাই না? রাইট প্যারেন্থেসিস থাকলে কিরকম হবে দেখো, সতেরো নম্বর রাইট প্যারেন্থেসিস আছে এখানে, সতেরো নম্বর রাইট প্যারেন্থেসিস লিখলাম। এখন আমরা যদি হচ্ছে এইটুক করি, দেখো এইটুক করলে হচ্ছে কি এরকম আসতেছে, তার মানে আবারও বন্ধনীর ভিতরে চলে আসছে, লেফট অ্যান্ড রাইট প্যারেন্থেসিসের ভিতরে আছে। তাহলে আমরা কি করবো, আবার কি এইটাকেও আবার হচ্ছে কি পপ করবো, তাই না? তাহলে পপ করলে কিরকম আসবে যে A B C into D E F power division G, এবং প্যারেন্থেসিস করলে কি এরকম আসবে, এই যে উপরে কি স্টারটা উপরে না, তারপর হচ্ছে কি আমার, তারপর হচ্ছে আমার মাইনাস, তাই না? তাহলে সেক্ষেত্রে হচ্ছে কি স্টারটা প্রথম, তারপর মাইনাসটা পরে, বুঝছি? ওই এখানে হচ্ছে ওই আমাদের স্টাকের মতো করে করবা, ধরো স্টাকের মতো যদি করি আমরা কিরকম আসতে এটা দেখো, তাহলে এটা প্রথম আসতে কি প্লাস, তারপরে হচ্ছে লেফট প্যারেন্থেসিস, তারপর হচ্ছে কি যে ইন মাইনাস, তারপর হচ্ছে কি ইনটু, তাই না? তো ইনটু থাকলে আমরা জানি স্টাক লাস্ট থেকে পপ করে, তাই না? ডিলিট করুক বা ইনসার্ট করুক সব লাস্ট থেকে কাজ করে। সেক্ষেত্রে আমরা হচ্ছে প্রথমে এটা করব, তারপর হচ্ছে এটা, এই যে এইভাবে বসাইলাম, বুঝছো? তারপর হচ্ছে আঠারো নম্বর, আঠারো নম্বরে আছে কি দেখো, আঠারো নম্বরে আছে ইনটু আছে, তাই না? তাহলে দেখো আমরা যদি এখন ইনটু বসাই, ইনটু বা মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন বসাইলাম, তাহলে হচ্ছে আমাদের কি আসতেছে, এটুকু তো আমাদের পপ হয়ে গেল, তাই না? এটুকু হচ্ছে আমাদের কি হয়ে গেল, পপ হয়ে গেল। তাহলে আমাদের স্টার যখন আসতে তাহলে হচ্ছে প্লাস ইনটু স্টার। এখন প্লাস ইনটু স্টার কেন বসলো বুঝছো? কারণ প্লাস হচ্ছে, প্লাস থেকে হচ্ছে স্টারের প্রেসিডেন্সটা হচ্ছে হাই প্রেসিডেন্স, এই জন্য এটা বসতে পারলো। A B C into D E F power না জি ইন্টু তারপর হচ্ছে মাইনাস, ঠিক আছে? এখন দেখো লাস্টে আছে কি আমাদের এইচ, এখন লাস্টে আছে কি আমাদের এইচ আছে, তাই না? এইচ আছে, তাহলে এইচটাকে আমরা হচ্ছে বসাবো এখন। তো এখন হচ্ছে আঠারো নাম্বার, আঠারো নাম্বার এইচ, তাহলে হচ্ছে প্লাস ইন্টু তারপর হচ্ছে A B C into D E F right back power মাল division G into minus H. এখন দেখো এখন আমাদের কি আছে, এই দুইটা রয়ে গেছে না? এখন এই যেহেতু দুইটা রয়ে গেছে, তাহলে এই দুইটাকে আমরা হচ্ছে আমরা হচ্ছে কি বসায় দিব এখানে, ডাইরেক্ট ভাবে বসায় দিতে পারো, যে এখানে ডাইরেক্ট তুমি বসায় দাও একসাথে, বা এই লাইনও করতে পারো, সমস্যা নাই, বা চাইলে পরের লাইনও করতে পারো। Division D E F power division G into minus H, তারপর হচ্ছে প্রথম এইটা বসবে, কারণ হচ্ছে এই দুইটা কিভাবে আছে, তাই না? প্রথমটা হচ্ছে কি প্লাস, তারপরটা হচ্ছে কি ইন্টু, তাহলে আমরা জানি লাস্ট থেকে, তাই না? তাহলে প্রথম ইন্টু, তারপর হচ্ছে কি প্লাস বসবে। তাহলে এটাই হচ্ছে আমাদের স্টারকে infix থেকে postfix। তো আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ।